মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। ওহুদের খুন জড়ানো রঙে আজ জীবনটা রাঙাও। ওহুদের খুন জড়ানো রঙে আজ জীবনটা রাঙাও। মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফন, হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফন। হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফন, হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফন। ওর কঙ্কাল বেশে থাকবি পড়ে মাঠে পথে প্রান্তরে, তবু তুই চল চল যুদ্ধেরই ময়দান। মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। হয়তো বা কেউ তোমায় ধুয়ে গোসল দিবে না কো, হয়তো বা কেউ আতর গোলাপ গসবা মাখবে না কো। হয়তো বা কেউ তোমায় ধুয়ে গোসল দিবে না কো, হয়তো বা কেউ আতর গোলাপ গোসবা মাখবে না কো। ওরে বিদায়ের চির জানা যাই কেউ শরিক হবে না কো। তবু তুই চল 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 রে মুসলমান, মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ, বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তুমুল ঢেউ। হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ, বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তুমুল ঢেউ। ওর বুলুটের চির আঘাতে এ দেহ হবে ক্ষত বিক্ষত, তবু তুই চল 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 রে রণাঙ্গন, মাথায় আজি মাথায় আজি কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। তবুও জীবন ধন্য হবে শুনে রে মুসলমান, যদি হকের পথে বীরদর্পে জীবন করো দান। তবুও জীবন ধন্য হবে শুনে রে মুসলমান, যদি হকের পথে বীরদর্পে জীবন করো দান। তুমি হবে পরকালের চির সকল কাম। তাই মুখে বল বল আল জিহাদের গান, মাথায় আজি মাথায় আজি কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। মাথায় আজি কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও। মাথায় আজ কাফন বেঁধে নাও, জিহাদের দামামা বাজাও, শহীদের কাফিলাতে যাও, জনমের বিদায় নিয়ে নাও।